আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা থার থার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক কিনা হাত কেমত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মুল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানি যে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লিসাহিবিহা এই সূরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবে নি বিশ্বনবী বলেছেন ইকরাউল কোরআন فانه یاتی یوم القيامه شفیعا لأصحابی কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্বনবীই বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় শেষ বিশ্ব নেই বললেন খাসবিহা এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুল্ক সুমান না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদাহুল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনী বললেন মান কারা আ বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মাতে এই সূরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতে হৃদয়ের মধ্যে এই সূরাটা গাথা থাকে মুখস্থ থাকে করা থাকে আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই সূরাটা মুখস্থ করে রাখতে মাত্র ৩০ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন একায়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন বলে যেটা তা না না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি না ছড়াছড়ি ছোড়াছড়ি আসে না বাগের হাটে কোনো নাস্তিক নাই মনে কথা আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমার একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজার এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আর ইফাজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ অ্যান আই ও ফেনা ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সূরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই বলতে চায় ওপেন আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান জামিনের দিকে তাকান আল্লাহ রে খুঁজে পাবেন সৈয়দিন ইব্রাহিম তারার দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার রব পরে দেখে তারা নাই কয় না না আমার রব তো আমার ছেড়ে চলে যেতে পারে না সাইদেন ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই সৈতেন ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠলো গগন বিদারী সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ দা আকবার সূর্য অনেক বড় তাইলে এটা আমার রব পরে বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় সাইদন ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এব বসুন্ধরার দিকে তাকা এ গাছপালা রাজির দিকে নজর বুলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কল কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহরে খুঁজে পাবা কথা কর ঝর্ণা দেখছেন কেউ কোনোদিন দিন বাগের হাটে আছে কোথায় যে সিলেটে হিমছড়িতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতে পারে না সাগরের দিকে তাকান দিকে কক্সবাজারে গেছেন আপনারা কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার অলমোস্ট প্রতি সপ্তাহে কক্সবাজারে ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম প্রোগ্রাম থাকলে আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখার জন্য বঙ্গোপসাগরের সামনে দাঁড়ালে আয়রে নিজেরে কি আতিম লাগে কি ছোট্ট আমি কি সাগরের তর্জন গর্জ হিমছড়িতে যখন যাই সিলেটের মাধবকুণ্ডে যখন যাই মালয়েশিয়াতে মাঝে মাঝে যাই ক্যামেরুন হাইল্যান্ডে কিছু ওয়াটার ফল আছে আল্লাহ আকবর এই ঝর্নার আওয়াজের মধ্যে মনে হয় যেন আল্লাহর জিকির শোনা যা ঠিক না ঝর্না ঝরনা ঝর্না রে বলনা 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 রে কারবি রহে পাগল পড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে ফুল ফসলে রে তোর দুকুল বই ঝরনা ঝর্ণা ঝর্ণা রে বলনা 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 রে কারবি রহে পাগুল পড়া তুই সুবহানাল্লাহ পড়ে ঝরনার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রব আল্লাহর অস্তিত্ব সেখানে আছে না নাই চিল্লায় বলে না ছেড়ে নাই এইজন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানি না এরকম কিছু গাধা আছে না নাই আচ্ছা বলেন তো আমরা কোনদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কয়না টিভিতে দেখছি বইতে দেখছি আমেরিকার ছবি কিন্তু সরাসরি এটা আমেরিকা দেখছি তাই বলে আমরা আমেরিকা মানি না কথা বলেন নাস্তিক যারা কথা বলে এরা বাতাস দেখতে পায় উত্তর দেন বাতাস দেখা যায় তো নাস্তিকের যারা দল নাস্তিকের গোষ্ঠী ওরা কি বাতাসকে মানে না ওয়াই ডু ইউ বেলিবন দ্যাট ওয়াই ডু বেলিবন এয়ার এন্ড দ্যাট মস ফেয়ার বায়ুমণ্ডলে যে বাতাস আছে এটা কেন মানো বাতাস তো দেখো কে কারো যখন মাইগ্রেনের পেইন হয় মাথায় আমার প্রচন্ড ব্যথা ব্যাথা আপনারা কি দেখতে পাচ্ছেন ব্যথাটা কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে না তাহলে ওদের যুক্তির কোনো গ্রাউন্ড আছে কোনো গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাই কেউরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে তাকাক নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে সুবহানাল্লাহ বলে আল্লাহু আকবার এজন্য নাস্তিকদের সাথে ওয়াজাদিলহুম বিল্লাতি ইয়া আহসান হিকমতের সাথে কথা বলতে হবে প্রজ্ঞার সাথে যদি আপনি একটা वैलिड গ্রাউন্ড উপস্থাপন করতে পারেন নাস্তিকরা আপনার সামনে দাঁড়াতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এ নাস্তিকদের জন্য অনেক দিক নির্দেশনা ডোজ মেডিসিন আল্লাহ সূরার ভিতরে দিয়েছেন সূরাটার নাম সবাই বলতে হবে সবাই বলেন সবাই কইছেন সূরার নাম সুরা মুলক চিৎকার করে বলেন কি নাম সূরাতুল মুলক আল্লাহ শুরু করছেন জাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদী সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবান পড়েন সুবহান তাবার সুমহান সেই সত্তা বিয়া দিল যার হাতে সব ক্ষমতা বহু আর যিনি আলাহ খুল্লি সেই খদির সব বিষয়ে ক্ষমতাবান তিনি কে বিয়া দিল মুলকু তার হাতে ক্ষমতা চিল্লা বলেন তো কার হাতে নাকি আপনাদের হাতে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছ ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র্যাবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নরেন্দ্র মোদীর হাতে কার হাতে জোরে বলায় বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিনলে এখন ঠিক কিনা এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিনলে বলেন তিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দূর করতে পারি কদ্দূর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখব ডায়রিয়া যাদের হয় পাঁচ বার সাত বার 10 বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে সাত বার আট বার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালাইন খাওয়ার পরে ভালো হচ্ছে না 10 বার 12 বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপর তিন চারজন কাতে করে টয়লেটে ঢুকায় আসার নাই দশ বার বারো বার টয়লেটে গেলে আর কোন শক্তি নাই আই মরে যাই আই আর হত্যার নারে মাফ করি দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলে মরে যাব সবার কাছে বিদায় নাই আমার মাফ করে দাও আমি হয়তো বাসবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচ বার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় না চেহারা বেশ কি মেরে থাকে সে নাকি ক্ষমতার মালিক আল্লাহ বলেন বা হলি হল ইনসান ও আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন যিনি কে এজন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোন যুক্তিতেই টিকে না যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে কি ক্ষমতা আছে আমাদের কোনো খবর নাই আজকে কেউ যদি পেছন থেকে চিৎকার দিয়ে বলে হুজুর প্যান্ডেলে সাপ মজা করে বলছে এতে অনেকে খুঁজতেছে কই সাপ কই সাপ দেখছেন ক্ষমতার মালিক নাকি আমার আর আসলে যদি তিন চারটা সাপ ফস করে এদিক দিয়ে ফানা তুলত ব্লাক মাম্বা কিং খোবরা পাইথন হ্যাঁ এই সাপগুলো যদি ফস করে এখানে ঢুকতো আপনাদেরকে খুঁজে পাওয়া যেত এতক্ষণ স্লোগান চলে এখন দো আছে না নাই সাপ বাদ দেন ভাওয়া ব্যাংক চিনেন অথবা কোলা ব্যাংক বাগের হাটে কি বলে কি করে খালি লাফায় দশটা ভাউয়া ব্যাংক দুইটা স্টেজে আর আটটা প্যান্ডেল সেরে দেওয়া হলো অবস্থাটা কি হবে জানেন ভাউয়া ব্যাংক আর কি লাভ দিবে লাভ এর চেয়ে বড় লাভ দিবেন আপনার এর লাফাইতে লাফাইতে আমরা ভাগ এই হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন যে হাউ মাচ ক্যাপাসিটি আই বিলং কতটুকু ক্ষমতা আমার আছে আহা মাঝে মাঝে বাসে যখন আমরা চড়ি পেশাব চাপে না কথা বুঝতেছে না বোধহয় আমরা বাসে করে সফরে যাচ্ছি পেশাব চাপে না চাপে ড্রাইভারে অনুরোধ করার পরে ড্রাইভার বলে এই বাসের নিয়ম হচ্ছে ঢাকা টু কক্সবাজারে থামবে একবার কয়বার আরো বিশ কিলোমিটার পরে ওইখানে থামানো হবে ওই বেটার যান যায় যায় পেশাবের চাপে এরকম পরিস্থিতিতে আমরাও জীবনে কালে ভদ্রে দু একবার পড়েছি কিনা ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন যে আপনার কি অবস্থা হয়েছিল তখন সে নাকি ক্ষমতার মালিক সে নাকি সকল ক্ষমতার উৎস যার দশ মিনিটের পেশা বাটকে রাখার ক্ষমতা তার থাকে না এজন্য মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না চিৎকার করে বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কি দুর্বল মশা কামড়াইলে মশার ধরতে পারি না মারতে পারি না দো মশা ওইরা কই ছিল যায় খুঁজেও পাই না কুত্তা এম করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি কথা বলেন অসহায় হয়ে তাকিয়ে থাকি কি দুর্বল আমরা কি দুর্বল কোনো ক্ষমতা নাই তুফান ঝড় জলচ্ছাস ভূমিকম্প হলে টের পাওয়া যায় আমরা কত দুর্বল বাগেরwidehat মনে ভূমিকম্প প্রবণ হয় না হয় আ মাঝে মাঝে রাতে তিনটায় চারটায় ভূমিকম্প হয় না লোকজন দৌড় কেউ লুঙ্গি সহ দৌড় কেউ লুঙ্গি ধুইয়া দৌড় কারণ আগে জান বাঁচাতে হবে এটা ফরজ কী বিপদে আমরা পড়ে যাই দৌড় দুধের বাচ্চাটা পড়ে থাকে ওরে কোলে নিয়ে দৌড় দিব নাকি স্ত্রীকে ডাকবো নাকি ভারাটিয়াদেরকে উঠাবো নাকি সাত থেকে নিজেই লাভ দেব ভূমিকম্প যখন শুরু হয় আমেরিকা যখন ভূমিকম্প শুরু হয় ডোনাল্ড ট্রাম্প যেই বিল্ডিং এ থাকে ডোনাল্ড ট্রাম্প মনে হয় দৌড় দেয় কথা বলেন আমাদের প্রধানমন্ত্রী যেই বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ যদি ভূমিকম্প হয় কথা কন আমি কই নাই কিন্তু আপনারা কইছেন দৌড় বাঁচার জন্য দৌড় দিতে হবে আমি একটা ভিডিও দেখেছি একটা টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছিল সরাসরি সম্প্রচার লাইভ বুঝেন সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম তো লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে এদিকে অতিথিরা ইন দ্য মিন টাইম শুরু হয়েছে ভূমিকম্প উপস্থাপক মাইক থা দই অতিথিরা ওঠে নাই অতিথিরা আছে কারণ ম্যাকআপ ট্যাকআপ সব শেষ ক্যামেরা রেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরা যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন গায়ের উপর থপাস করে না পড়ে বাঁচতে চায় কি যায় বাঁচতে চায় যার বাঁচার জন্য লড়াই ও নাকি ক্ষমতার মালিক এটা বিশ্বাস করবে কেউ কক্সবাজারে যখন তুফান শুরু হয় জলোচ্ছ্বাস শুরু হয় ওখানে একটা দ্বীপ আছে পাহাড়ি দ্বীপ নাম মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে সেখানে যখন তুফান তিরিশ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় ওই বৌদ্ধ মন্দিরের বৌদ্ধগুলো নিচে নেমে জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে কারণ ওরা খুব ভালো করেই বা জানে যে গৌতম বুদ্ধ আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন যিনি কে জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্ব আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরায় ঢাকা থেকে যশোর আরে করে এসেছি তো সেখানে যারা বিমান বালারা থাকে তারা কেমন যেন প্যান্ট ট্যান্ট সুট টুট করে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই বিমান বালাগুলো লিপস্টিক মেখে নিজেকে মেকআপ করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল সৌন্দর্য না থাকলে এদেরকে আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নিবে এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার তো আমি ঘাড় ঘুরে তাকে লাভ কিরে আল্লাহ একবার বলে কেন তাকে দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবা খোলা যার চলা ফেরা এরকম ভেষ এরকম এই মেয়েটা এখন আল্লাহ একবার আল্লাহ আকবার আল্লাহ একবার পড়ছে আর পড়ছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সব হ্যান দিয়ে সশারালা না হ্যাঁ দা আমায় কুন্নলা আমি মিলাতে পারলাম না যে আল্লাহ একবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্সের ম্যানেজার আমারে বাঁচাতে পারবে না কোন সিকিউরিটি আমারে বাঁচাতে পারবে না ফায়ার সার্ভিসের ওরা আমাকে বাঁচাতে পারবে না ওই চোদ্দ হাজার ফিট উপর থেকে আমারে বাঁচাতে পারে একজন চিল্লায় বলেন যিনি কে এটা খুব ভালো করে জানি। হিসাবটা খুব সহজ এই জন্য আগে আল্লাহ একবার লাগে আর নিচে নামলে দুম্মা চলে দুম আছে না নাই নিচে নামলে কুচ হতে है। কথা বলে বিমান থেকে নামলেই কুচ কুচ হয় বিমান বিমানে ওঠার সময় আল্লাহ আকবর আল্লাহ আকবার কি অবস্থা আমাদের কতটুকু ক্ষমতার মালিক আসলে আমাদের আল্লাহ তেমন কোনো ক্ষমতাই দেয় নাই ক্ষমতার মালিককে শে আল্লাহ বলছেন চাবারা কেল্লা দীপ বিয়েদি হিলমুল সেই সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্ল্য বলেন ক্ষমতা কার হাতে